দর্শক, আমি এখন দাঁড়িয়েছি ঝিনাইদহ সদর ডাকবাংলা বাজার মাছ আড়তে। দর্শক, আজকে ইলিশ মাছের দাম কেমন আজকে আপনাদের জানাবো এবং ইলিশ মাছ কত করে চলছে, গত হাটের তুলনায় আজকে দাম বেশি না কম, আজকে আপনাদের জানাবো, আপনারা জানান। এখানে অনেক ইলিশ দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের। আমরা এখন একজন মাছ বিক্রেতার কাছে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ইলিশ মাছ কত করে গেল?
ইলিশ এইটা আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর এটা
বড়টা 1650 টাকা। এটা আপনার 1450, ওটা 600 টাকা কেজি।
আচ্ছা, গত হাটের তুলনায় কি আজকে বেশি না কম?
হ্যাঁ, আজকে বেশি মাছের দাম।
আজকে বেশি। দাম কি কমার সম্ভাবনা আছে না নেই?
মাছের দাম এবছরে বেশি।
এই যে সব জায়গায় শোনা যাচ্ছে ইলিশ মাছের দাম কম, ইলিশ মাছের দাম কম।
আরাম ফেসবুকে শোনা যাচ্ছে যে কম মাছের দাম, কিন্তু মুকামে দাম বেশি।
আচ্ছা, আপনার এই দাম তো, এই ইলিশ মাছ কোথা থেকে নিয়ে আসছেন?
আমরা ঝিনাইদহ থেকে কিনি।
এখান থেকে নিয়ে আসছেন। দর্শক, আপনারা শুনলেন ইলিশ মাছের দাম বেশি, ফেসবুকে দাম কমছে কিন্তু বাস্তবে ইলিশ মাছের দাম কমেনি। আপনারা শুনলেন। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন এবং শেয়ার দিন। আসসালামু আলাইকুম।